কম হয়ে যাবে। আজকের এই স্মৃতিচারণা সভায় উপস্থিত আছেন এই মণ্ডলের সভাপতি সুশীল দাস সহ বিভিন্ন নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, সবাইকে আজকের এই মহতি যে বস্ত্রদান শিবির হবে ওনার স্মৃতিচারণায় তাদের স্বাগত জানাই। আজকের এই দিনটা, এর আগেও আগের বছর, সম্ভবত তার আগের বছর আমি এসেছিলাম এখানে, ওই বস্ত্র বিতরণের মাধ্যমেই ওনার স্মৃতিচারণা করেছিলাম। তো আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, আগামী বছর ওনার যেদিনে উনি গত হয়েছিলেন, অর্থাৎ 25 তারিখ নভেম্বর মাসে, সেই দিনে আমরা বড় কোনো মহতি কার্যক্রম করব ওনার স্মৃতিচারণায়, যেই কার্যক্রমটা আমরা স্টিল now ধরে রাখতে পারবো বছরকে বছর, সেরকম ভাবে করার চেষ্টা করব, বিশেষ করে রামজীবনপুরের ক্ষেত্রে। তো আজকে বেশি কথা বাড়াবো না, এরপরেও আরেকটা কার্যক্রম আছে, সেখানে সবাই অপেক্ষা করছে। তাই মহতি যে বস্ত্রদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেই বস্ত্রদান শুরু করবার জন্য যারা উদ্যোক্তা আছে তাদের আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
পরের জন শিখা রায়, তারপরের জন বন্দনা মণ্ডল, বন্দনা মণ্ডল, পূর্ণিমা মণ্ডল।